আসসালামু আলাইকুম। নতুন আরেকটি vlog নিয়ে আসলাম আপনাদের সবার জন্য। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হ্যাঁ, সকালে নাস্তা খাচ্ছি, সকালে রুটি খাচ্ছি আর আলু ভাজি আছে। আর আমি নিজে বাসাতেই বানিয়েছিলাম মেয়োনিজ, সেই মেয়োনিজটাও নিয়ে নিচ্ছি। তো এই আলু ভাজির সঙ্গে মেয়োনিজ দিয়ে রুটি খেতে বেশ মজাই লাগছে। মাঝে মাঝেই আমি মেয়োনিজটা করে রাখি, যেহেতু বাচ্চারা আছে, তারা তো এক এক সময় এক একটা খায়। দেখা যায় ঘরে মেয়োনিজটা করলে একটু স্বাস্থ্যসম্মত হয় আর ওরা একদম শান্তি বা তৃপ্তি সহকারে খেতে পারে, তো সেজন্য ভালো লাগে। বাইরের মেয়োনিজটাও বেশ ভালোই হয়, তারপরও বাসাতে বানিয়ে খাওয়ানো বা খাওয়া এটা তো একটা অন্যরকম তৃপ্তি। এখানে আমি সকালে নাস্তা তো খাচ্ছি ঠিকই, কিন্তু মাথাতে একটা টেনশন চলছে। এই টেনশনটা কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ সবার সঙ্গেই হয়, সব গৃহিণীদের সঙ্গেই হয়, দুপুরে কি রান্না করব। এই দুপুরে কি রান্না করব চিন্তা করতে করতে মাথার মধ্যে মনে হয় কি কতগুলো যে পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে, জাস্ট কোনো আইডিয়াই বের হচ্ছে না। তারপরও তো আমরা গৃহিণী কিভাবে কিভাবে আইডিয়া বের করে ফেলি। আর আমি তো ম্যাক্সিমাম টাইমই আগের দিনই সব কিছু চিন্তা ভাবনা করেও রাখি এবং অনেক কিছুই কাটাকাটি করেও রাখি। তো সেই অনুযায়ী আমি আজকে রান্নাবান্না করেও ফেলেছি। তো ওগুলো আর ভিডিও করিনি, কিন্তু ভিডিও না করলে কি হবে, চিন্তা তো ঠিকই মাথাতে থেকে যায়। তো আজ ইচ্ছে হচ্ছে একটু চাপটি খেতে, কারণ আমি একটু মুসুরির ডাল চাল একটু ব্লেন্ড করে রেখেছিলাম, আর চাউলের গুঁড়ি তো ছিলই, সিদ্ধ চাউলের গুঁড়া ছিল। এটা তো হচ্ছে আমি যেটা হাতে নিয়েছি এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি, আর হাতে এটা যেটা নিচ্ছি এটা সিদ্ধ চালের গুঁড়ি। এগুলো করা ছিল তো আমার জন্য একদম ইজি হয়েছে, এগুলো ডিপ করে রাখা হয়েছিল। আর এই যে চাল আর ডাল মিক্স করা ছিল, আমি এটা দিয়ে পালং শাকের বড়া করেছি, তো সেজন্য আর কি করা। তো ভাবলাম যে ডালের মিশ্রণটাও এটার সঙ্গে একটু নিয়ে নিই, তাহলে খুবই মজা লাগবে। আর এখানে তো আমি এক সাইডে নিয়েছি ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, লবণ, আর এগুলো সব কিছু মিক্স করে না তারপরে চাউলের গুঁড়িগুলো দিয়ে দিব। তো আমি এখানে ডাল বাটার যে মিশ্রণটা আছে এটা আমি দিয়ে নিচ্ছি। ডাল বাটার মিশ্রণটা দিলে হয় কি একটু ডালের একটা স্মেল আসে মজার, আর ক্রিস্পিও হয়, আবার টেস্টটা তো অবশ্যই বাড়ে। তো এটা তো অনেকেই খেয়েছেন, সেটা তো আমি জানি। তারপরে ভাবলাম যে শীতের সময় তো এটা তো খেতে মজা লাগে। আর যে কোনো রেসিপি বলেন বা খাবার বলেন, যদি ভিডিওতে দেখা যায় তখন মনে হয় কি যে একটু নিজেও বানিয়ে খাই এবং সবাইকে খাওয়াই। তো সেজন্য ভাবলাম যে আপনাদেরকেও একটু লোভ দেখাই। আর এখানে আমি একটু হলুদ মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, এটা প্রথমে অ্যাড করতে একদম ভুলে গিয়েছিলাম। এটা তো জাস্ট একটু কালারের জন্য, এটাতে এতটুকুতে টেস্টের কোনো আহামরি চেঞ্জ আসবে না, জাস্ট কালারটার জন্যই। তো এই যে আমি সব কিছু দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে আমি সেই চাউলের গুঁড়িগুলো দিয়ে নিলাম আর একদম ভালো মতো মিক্স করে নিচ্ছি।
জাস্ট হলুদের কালারটা তো দেখলেই বুঝতে পারছেন যে একদমই হালকা কালার, জাস্ট সৌন্দর্যর জন্য। তো এটা একদম ভালো মতো মিক্স করে নিতে হচ্ছে যেন কোনো লাম্পস বেঁধে না থাকে। আর পানিটা আর কি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতখানি দিয়েছি। এটা আপনারা যেরকম খাবেন, একটু পাতলা খেলে একটু পাতলা করে পানি দিবেন, একটু ঘন করে খেলে একটু ঘন থাকবে, এটা যার যার ব্যাপার। এরপর আমি ফ্রাই প্যান গরম করে তারপরে তো আমি চাপড়িটা একদম বানানো শুরু করে দিয়েছি বিসমিল্লাহ বলে। তো মানে অপেক্ষা করছিলাম জাস্ট কতক্ষণে হবে আর কতক্ষণে ক্রিস্পি ক্রিস্পি চাপড়িটা খাবো। আর প্রথমে এই যে ভাজছি, প্রথমবার তো একটু ঝামেলা করে, যে কোনো তাওয়া বলেন বা ফ্রাই প্যানেই বলেন। আর এই ফ্রাই প্যানটা তো অনেক দিন ধরে ইউজ করছি, তো প্রথম প্রথম একটু ঝামেলা হচ্ছে, পরের বার থেকে আবার ঠিকঠাক হয়ে গিয়েছে। আপনারা কে কে আমার ভিডিও কোথা থেকে দেখছেন এটা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, এবং আমি কোনো ভুল ত্রুটি করছি কি না সেটাও যদি আমি সংশোধন করতে পারি আপনাদের কমেন্টের মাধ্যমে, তাহলেও আমি উপকৃত হব। তো প্লিজ আপনারা আপনাদের সাজেশনগুলো আমাকে দিতে পারেন এবং আপনারা জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, তাহলে আমি নতুনভাবে ভিডিও করার আগ্রহ পাবো এবং নতুনভাবে ভিডিও করতে অনেক উৎসাহ পাবো। কারণ একটা ভিডিও তৈরি করা কিন্তু চারটিখানি কথা না, সংসার সামলিয়ে ভিডিও করা, সব কিছু টাইম মেনটেন করে আপলোড করা, এটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। যারা আসলে এভাবে কাজ করে যাচ্ছেন তারাই বুঝেন যে এই ব্যাপারটা কীরকম। তো আপনারা যদি একটু উৎসাহ দেন তাহলে সেই উৎসাহ পেয়ে দেখা যাবে আমি আপনাদের হাত ধরে অনেক দূর এগিয়ে যাব। তো এটাই ছিল আমার কথা। এই তো দেখতেই পাচ্ছেন চাপড়ি বানাচ্ছি, আর আমি তো রান্নার পাশাপাশি খাচ্ছি। আমার হাজবেন্ড কিন্তু এটা খুব পছন্দ করে, ছেলেমেয়েরা তেমন পছন্দ করে না, সিফাত একটু তাও পছন্দ করে। আমার মেয়েটা তো খেতেই পারে না একদম, ওর কাছে অতটা ভালোও লাগে না। তো সিফাত দেখা যায় যখন এটা বানায় ভালো লাগে ওর কাছে খেতে, তো ওই এইটুকুই আলহামদুলিল্লাহ যে হ্যাঁ ওর কাছে এতটুকুই ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন চাপটিটা কিভাবে আমি দিচ্ছি, আমি স্প্রেড করে দিচ্ছি একদম সুন্দর মতো। মাঝখানে মাঝখানে যদি কোনো জায়গা ফাঁকা হয়ে থাকে সেটাও একদম কভার করে দিতে হবে, তাহলেই আর কি হয়ে যায়। আর একটু ঢেকে রাখতে হয়। আর একটা একটা করে উঠাচ্ছি, একটা একটা করে বাচ্চাদেরকেও দিচ্ছি। আর আমার হাজব্যান্ড যখন চলে এসেছে সে তো একদম গরম গরম খেয়েছে। ও তো মানে যখন দোকানে ছিল আর কি, ওর নিজের বিজনেসে যখন ছিল, যখন আমি বলেছি ওর সঙ্গে ফোনে কথা বলাতে যে হ্যাঁ আমি চাপটি বানাচ্ছি, ও বলছে যে তাই নাকি, আমি তাড়াতাড়ি বাসাতে আসছি। মানে ওর ওখান থেকেই লোভ লেগে গিয়েছে বা ক্ষুধা বেড়ে গিয়েছে যে কতক্ষণে বাসাতে আসবো, কতক্ষণে খাবো। তো দেখা যায় এই চাপটিটার জন্য ও আরও তাড়াতাড়ি চলে এসেছে। তো ও পছন্দ করে দেখে এটা আমিও প্রায় মাঝে মধ্যেই বানাই। আর এই শীতের সময়টাতে না ধনে পাতাটা বেশি করে দিয়ে চাপটিটা বানালে না অনেক অনেক মজা হয়। আপনারা যারা এখনও ট্রাই করেননি তারাও মানে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা বাসাতে এটা মুসুরির ডাল থাকে, মুগ ডাল থাকে, অল্প অল্প করে দিলেন, একটু চাল দিলেন, একটু ভালো মতো ভিজিয়ে রাখলেন। আর মাসকালাই যদি থাকে সেটাও দিতে পারেন, মাসকালাইয়ের ডালটা, সেটা দিলে আরও ক্রিস্পি হবে। তো ওটা ভিজিয়ে রেখে না ব্লেন্ড করে নিলেই বাস আপনারা একদম ইজি মতো চাপটি বানাতে পারবেন। আর ওটা দিয়ে যদি চাপটি নাও বানাতে পারেন, নর্মাল যে আটা ময়দা থাকে সেটা দিয়েও বানাতে পারেন, এটা যার যার ইচ্ছা। ময়দা আটাটা দিয়ে বানালে হয় কি একদম নরম নরম হয়, আর চালেরটা দিয়ে বানালে একদম একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, খেতে খুব মজা লাগে। তো এটা ছিল আবার পরের দিনের ভিডিও। এখানে আমি একটু বাহিরে হাঁটাহাঁটি করছি। এই কমলা গাছটা না দেখতে এত সুন্দর, কিন্তু মানে ভিতরটা যে এত টক, তো খুবই আফসোস লাগে যে এত সুন্দর কমলা গাছ হয়েছে ঠিকই, কমলা ধরেওছে ঠিকই এত সুন্দর সুন্দর করে, কিন্তু মানে দেখেন না কমলার জায়গাতে কমলা ঠিকই আছে। আর যদি মজা হতো এই গাছটা এতদিনে খালিই হয়ে যেত, কেউ আর কমলা দেখতো না, সবাই পাতাই দেখতো। তো মানে তিতা বা টক হওয়াতে গাছটা একদম পরিপূর্ণ আছে, দেখে ভালো লাগছে। আমিও মাঝে মাঝে ভিডিও মেক করতে পারি, আমার জন্য একটু ভালো হয়েছে। তো আসলে অনেক কিছুই উপর থেকে দেখতে সুন্দর হলেও ভিতরটা কিন্তু সুন্দর হয় না। তো অনেক সময় মানুষ বলে যে হ্যাঁ সুন্দরটাই মেইন, সুন্দরটাই মেইন, আসলে তা না, মানুষের ব্যবহারটাই হচ্ছে মেইন কথা। সে কালো হোক বা ফর্সা হোক, আমরা মানুষের ব্যবহারটাই কিন্তু মনে রাখি, সৌন্দর্যটা কিন্তু তখন তেমন কাজে আসে না ব্যবহারের কাছে। এখানে আমি একটু চাও খাচ্ছি। চা বানালেই আমার কাছে মনে হয় আমি একটু আমার এই ছোটোখাটো গার্ডেনটাতে আসি, একা একা একটু নিরিবিলি চা খাই, গাছগুলোর সঙ্গে কথা বলি। গাছগুলোকে দেখলেও মনে হয় কি গাছগুলো অনেক শান্তি পায়। গাছগুলোকে আমি আদর করি হাত দিয়ে। আপনারা বিলিভ করবেন কি না, গাছগুলোর সঙ্গে যদি আপনারা একটু তাকিয়ে থাকেন বা একটু আদর করেন, ওরা কিন্তু ভিতরে ভিতরে হাসে বা খুশি হয় অনেক যে হ্যাঁ আমাদের কাছেও কেউ আছে, আমাদের সঙ্গেও কেউ কথা বলছে। তো আপনারাও যদি এরকম সময় পান বা সুযোগ পান, আপনারাও গাছের কাছাকাছি থাকবেন, গাছের সঙ্গে কথা বলবেন, তাহলে দেখবেন নিজের মধ্যে একটা আত্মিক শান্তি আসে যে হ্যাঁ প্রকৃতির কাছাকাছি আছেন, কিছু কথা বলতে পারছেন। সবসময় তো সব কথা মানুষকে বলা যায় না, তো গাছ তো এটা আপনার কথা জাস্ট সোক করবে, কিন্তু কারো কাছে তো স্প্রেড করবে না। তো এটা একটা মজার ব্যাপার। কিন্তু এখানে একটু নুডলসও রান্না করছি, সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছে, আর বাচ্চাদের পার্টি, বাচ্চাদের আবদার বলে কথা, সন্ধ্যার সময় তো নাস্তার একটা পার্টি করতেই হবে। এখানে তো রান্নার প্রস্তুতি নিয়েও নিয়েছি এবং নুডলস রান্না করেও ফেলেছি, এগুলোই এখন খাই বাচ্চাদের সঙ্গে। আর এই ছিল আজকের ভিডিও। I hope আজকের ভিডিও আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে বলবো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং আমরা আমাদের পরিবেশটাকে অনেক যত্ন করে আগলে রাখবো, পরিষ্কার রাখবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।